রহিম। মহান রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া। আজকে আগামী 13 তারিখের কাউন্সিলের সভাপতি পদে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিনের দোয়ার আগামীকাল আপনাদের সকলকে নিয়ে মনোনয়নপত্র জমা দেব। এই নির্বাচন তারেক জিয়ার নির্দেশে সরাসরি ভোটের মাধ্যমে প্রথম নির্বাচন। সেই প্রথম নির্বাচনে আমি সভাপতি পদে প্রার্থী হয়েছি এবং এটাই আমার সভাপতি পদে শেষ নির্বাচন। আমি আগামীতে আর সভাপতি পদে নির্বাচন করব না। আমি মনে করি আমার জুনিয়র যারা আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানীয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আগামী দিন আমাকে যদি দায়িত্ব, কুলাউড়ার বিএনপি পরিবার আমাকে যদি দায়িত্ব দেয়, ইনশাআল্লাহ আমি দলকে সবচেয়ে বেশি প্রাধান্য দেব, দলের মর্যাদা অক্ষুণ্ণ রাখব, দলের নেতা কর্মী, আমার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি আমি সবসময় সহানুভূতিশীল থাকব এবং কুলাউড়ার আপামর জনসাধারণের যে কোনো দাবির প্রতি, আমার ন্যায্য দাবির প্রতি আমার সমর্থন থাকব। অন্যায়কে ঘৃণা করব এবং নতুনত্বকে আমরা বহন করব। আমি সবার কাছে আগামী 13ই সেপ্টেম্বর যে ভোট হবে সভাপতি পদে, আমি আমার কাউন্সিলরদেরকে অনুরোধ করব সবাইকে আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করে কুলাউড়ার বিএনপি পরিবারকে মাথার উপরে স্থান দেওয়ার জন্য আমাকে একটি ভোট দেবেন, সেই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি। ইনশাআল্লাহ আগামী দিনের সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে অতীতের মতো আগামীতেও থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জেলা বিএনপির সাবেক সভাপতি এম নাসের রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।